Prasenjit চট্টোপাধ্যায়ের প্রথম ভালোবাসা ছিলেন debashri ray. ছোটবেলার বন্ধুর সঙ্গে সাত পাক ঘোরেন নায়ক, তবে টেকেনি সেই বিয়ে। দেবশ্রীর সঙ্গে বিয়ে ভাঙার দুবছর ঘরবন্দি ছিলেন বুম্বাদা। এরপর দেবশ্রীকে ভুলতে অপর্ণার হাত ধরেন নায়ক। তার দ্বিতীয় স্ত্রী অর্থাৎ অপর্ণা ঠাকুরতা। প্রসেনজিতের দ্বিতীয় স্ত্রীকে অনেকেই চেনেন না, গ্ল্যামার জগতের সঙ্গে কোনো যোগাযোগই নেই তার। উনিশশো সাতানব্বই সালে অপর্ণা ঠাকুরতাকে বিয়ে করেছিলেন প্রসেনজিৎ। তবে এই দাম্পত্যের বয়স ছিল মাত্র পাঁচ বছর। অপর্ণা শুধু প্রসেনজিতের দ্বিতীয় স্ত্রী নন, নায়কের কন্যা সন্তানের মাও বটে। হ্যাঁ, প্রসেনজিৎ অপর্ণার মেয়ের নাম প্রেরণা। যদিও বাবার সঙ্গে গত দু দশক ধরে কোনো যোগাযোগ নেই তার। অভিনয় জগতের সঙ্গে কোনো যোগই ছিল না অপর্ণার। ভালোবেসে প্রসেনজিতের হাত ধরেছিলেন, তবে নায়িকাদের চেয়ে কম সুন্দরী নন তিনি। কেন ভেঙেছিল এই বিয়ে? জানা যায় প্রসেনজিতের সঙ্গে নায়িকাদের ঘনিষ্ঠতা নাকি মেনে নিতে পারেননি অপর্ণা। পরকীয়ার অভিযোগে বিদ্ধ প্রসেনজিতের সঙ্গে সম্পর্কের পাট চুকিয়ে দেন তিনি। এখন নিজের শর্তে জীবন কাটাচ্ছেন অপর্ণা। ব্রিটিশ যুক্তরাজ্যের বাসিন্দা তিনি। প্রসেনজিৎ কন্যা প্রেরণার বয়স এখন পঁচিশ। অপর্ণা ঘর কন্যাই সামলান, তবে ঘুরতে বেজায় ভালোবাসেন। ওদিকে তাঁদের মেয়ে পেশায় আইনজীবী। বাবার সঙ্গে মুখ দেখাদেখি বন্ধ হলেও পিসি পল্লবীর সঙ্গে যোগাযোগ রয়েছে প্রেরণার। পল্লবীর সঙ্গে সুসম্পর্ক বজায় আছে অপর্ণারও। অপর্ণার সঙ্গে ডিভোর্সের মাস কয়েকের মধ্যেই দু হাজার দুই সালে অর্পিতা পালকে বিয়ে করেন প্রসেনজিৎ। সেই সময় পর্দার হিট জুটি ছিলেন দুজনে। অর্পিতা প্রসেনজিতের একমাত্র পুত্র ত্রিশানজিৎ। হামেশাই লাইমলাইটে থাকেন মিশুক। প্রায়শই এখন বাবার পাশে পাশে বিভিন্ন অনুষ্ঠানেও দেখা যায় ত্রিশানজিৎ চট্টোপাধ্যায়কে।